যেন ভোগ নয়, এক অপূর্ব দৃশ্য। দেখে মনটা এত ভরে গেল, মনে হলো আমি অন্নপূর্ণা সংসারেই ঢুকে পড়েছি। এত ভালো লাগছিল সাজানো দেখে, মায়ের ভোগ দেখে আর সাথে মাকে দেখে যে কি ভালো লাগছিল মনে, কি যে একটা মানে শান্তি অনুভব হচ্ছিল আপনাদের বলতে পারবো না। আর আমি বলছি একবার আপনারা এখানে আসবেন, দেখবেন মনে কী যে শান্তি লাগে। এখানে মনে হয় আমার মা একেবারে জীবন্ত। একটা কমেন্টসে কিন্তু অবশ্যই বলবেন যে মায়ের এই ভোগ দর্শন করে, মায়ের এই অপরূপ রূপ দেখে আপনাদের কেমন লাগল।